Happy birthday to you.
Thank you, thank you, thank you.
Happy birthday. Boishakhi mutton. Hello everyone, good evening. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Welcome to my channel Time Capture.
Welcome back. আচ্ছা ঠিক আছে, তুমি বলো, আমাকে তো বলতে দেবে না, কি বলবো।
Yes, welcome to my channel Time Capture. আরো একটা সুন্দর সন্ধ্যা এবং নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো আজকের সন্ধ্যাটা খুব খুব স্পেশাল।
একে না, একে হচ্ছে কদিন ধরে মানে রান্নার ভূত ধরেছে,
হ্যাঁ, তো
রান্নার ভূত ধরেছে এবং এত স্বাদিষ্ট স্বাদিষ্ট রান্না বান্না করছে, আমি তো খেয়ে খেয়ে দেখেছো
মোটু পাতলু হয়ে গেছে।
8 প্যাকস বেরিয়ে গেছে।
তো আজকের ব্লগে একটা নতুন রেসিপি হতে চলেছে, আর কি রেসিপি সেটা তো টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো। তো চলো আজকের ব্লগটা বেশি কথা বাড়াবো না, সোজাসুজি রান্নার দিকে যাব। তবে তার আগে যে কথাটা তোমাদের প্রত্যেকবার বলি, যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো ভালো লাগলে অনেক অনেক লাইক শেয়ার করে দেবে।
প্লিজ সাবস্ক্রাইব করো, অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। আজকের একটা স্পেশাল ডে আছে এবং কি ডে সেটা তোমাদেরকে ভিডিও শেষে বলবো। এবং সেই জন্য আমার বউ মশাই, ও আমাকে বর মশাই বলে, তো আমি ওকে বললাম যে বউ মশাই, হ্যাঁ বউ মশাই আজকে একটা স্পেশাল রান্না করবে এবং যে রান্নাটা করবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব এবং তোমরাও পারলে কিন্তু সেই রান্নাটা ঘরে একবার ট্রাই করো।
বউমশাই হয় নাকি? আজকে আমি বানাতে চলেছি বৈশাখী মটন। হ্যাঁ, একদম ট্রেন্ডিং। আর
তুমি কি করে বানাও বলো তো? কোনো সময় বৈশাখী চিকেন বানাচ্ছ, কোনো সময় বৈশাখী মটন বানাচ্ছ।
আজকের মাটনটা যে না খাবে সে কিন্তু বহুত পস্তাবে। তো চলো, খুবই ইজি আর ভীষণ স্বাদিষ্ট একটা রেসিপি, বেশি কথা বলবো না।
আর তোমরা একটুখানি মানিয়ে নিও, একটুখানি, মানে এখন তো দেখে মনে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তো যাই হোক একটুখানি মানিয়ে নিও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি গুলোতে। তো চলো ঝটপট তাহলে শুরু করা যাক, let's start.
Let's start.
উনুনটা জ্বালিয়ে ফেলেছে,
রান্নাটা তো বসাবই, তবে হ্যাঁ না না কাঠ ভাঙবো না, তবে রান্না বসানোর আগে আমার কাছে আছে 500 গ্রাম মাটন আছে।
এবার তাহলে কাঠগুলো তাহলে ভাঙো, কাঠগুলো ভাঙো।
তো এই মাটনটাকে আমি এখন ম্যারিনেট করতে চলবো।
বৈশাখী মাটন,
আর মাটনটা দেখো কিরকম পিস গুলো দেখো, দেখেছো?
ওরে বাপরে বাপ,
আর নাল্লি দেখবে, নাল্লি কোথায় গেলি? এই দেখো। তো প্রথমেই আমি মাটনটাকে একটু ম্যারিনেট করে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু নুন, সর্ষের তেল। মাংসটাকে এবার মাখিয়ে নেবো, খুব ভালো করে মাখিয়ে নেবে মাংসটাকে। তো খাসির মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, আধ ঘন্টা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো।
তারপরে আমি কিছুটা মশলা আগে থেকে রেডি করে দিয়েছি। দেখো আদার কুচি নিয়েছি, রসুনের কোয়া নিয়ে নিয়েছি 10-12টা, 4টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটা গোটা টমেটো, আর 500 গ্রাম মাংস নিয়েছি বলে 250 গ্রাম পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর আলু যেহেতু আমরা খেতে ভালোবাসি, বাঙালি আলু প্রিয়, সেই জন্য আলু আমি নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নেবো, পুরো কাটবো না, এইভাবে কেটে নেবো জাস্ট। বুঝতে পেরে গেছো? একদম ঝিরিঝিরি কাটার কোনো প্রয়োজন নেই, জাস্ট এভাবে কাটবো। তো আলুগুলোকে আগে প্রথমে ভেজে নেবো আমি, যেহেতু আলুগুলো আগেই দেবো। আলুগুলো খুব লাল লাল করে ভেজে তুলে নেবো, কারণ মাংস আলু ছাড়া কিন্তু ভাবাই যায় না। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো হালকা। তো আলুটা আমার লাল লাল করে ভেজে তো ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে তুলে নেবো আলুটা। তো মাংসটা করার জন্য একটা সিক্রেট মশলা আমি রেডি করব, সেটা কি আছে সেটা তোমাদের বলেই দেবো। তো দেখো এর মধ্যে আছে একটা গোটা গরম মশলা আছে, এলাচ আছে 3টে, গোলমরিচ আছে 4-5টা, আর লবঙ্গ আছে, আর আছে বড় এলাচ। তো চলো আমি এটাকে এখন তেলের মধ্যে দিয়ে দেবো। তার সাথে দিয়ে দেবো পর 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 দেবো পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো এর সাথে দিয়ে দেবো বড় কোয়ার রসুন 7-8টা, আদা দিয়ে দেবো কুচোনো। আচ্ছা কাঁচা টমেটো কেটে রেখেছিলাম সেটাও অ্যাড করে দেবো। মানে যা আছে পেঁয়াজ আদা রসুন সব গোটা গোটা তেলের মধ্যে আমি এখন ভেজে নেবো ভালো করে। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, এই কি বলে এটাকে, শুকনো লঙ্কাও অ্যাড করে দিলাম একটু,
দেখেছো বন্ধুরা, আমাকে এখানে ক্যামেরা ধরাচ্ছে, আমাকে দিয়ে কাজও করাচ্ছে।
না মোটেও না।
আমি ছাড়া দিয়ে উদ্ধার হবে না, আমি তো জানি। উদ্ধার বলছি মানে একে অপরের সাথে সাহায্য করে চলার নামই হলো সংসার।
তো এবারে কাজু কিশমিশটা আমি এর মধ্যে দিয়ে দেবো। কিশমিশটা একটু কম দেবো, কাজুটাই দেবো বেশিরভাগ। এবারে আমি কাজু আর কিশমিশটা এর মধ্যে অ্যাড করে দেবো। কিশমিশ কম দেবো, কাজুটা বেশি করে দেবো। তো এর মধ্যেই আমি কাজু কিশমিশটা অ্যাড করে দিলাম। খুব ভালো করে আমি ভাজা ভাজা করে নেবো। এবারে আমি এই ভাজাটাকে তুলে নেবো।
এক্ষুনি কড়াই পড়ে যাচ্ছিল, দেখলে? আমাকে একটুও হেল্প করে না।
তোমাকে হেল্প করলে তাহলে ক্যামেরাটা তাহলে কে ধরবে?
কেন ভূত ধরবে?
তো দেখো বন্ধুরা, রান্না করছে ও, কাজ করাচ্ছে আমাকে দিয়ে। এই মিক্সিতে এটা ও ঢালতে পারে না, আমাকে ঢেলে দিতে হলো।
ঢালতে পারি না এটা বলো না, তুমি বলছো যে আমি ঢেলে দেবো, দাও,
না না, এরকম কোনো কেস নাই। মানে আমি এই যে হাত দিয়ে দিলাম, রান্না একদম পুরো ঝাঁকাস।
এবার ভালো হয়ে গেল। হ্যাঁ ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, যেমনি আমি যখন রান্না করি তখন তুমি বলো এই যে আমি হাত দিয়ে দিলাম, রান্না এবার হেভি হবে। এই যে আমার যে এখন হাত পড়ে গেল, রান্না ব্যাপক হবে। তো এটা এখন কি করবে? এটা এখন কি মিক্সি করে নেবে?
পেস্ট করবো, পেস্ট করবো, দাও কি করো।
আচ্ছা, এটা এখন তো দেখেছো বন্ধুরা, এটা মুখ অব্দি ভরে আছে বলে এটা আমার হাতে ট্রান্সফার করে দিয়েছে। যদি এটা ঠিকরে যদি বেরিয়ে যায়, মানে আমার জামা প্যান্ট নোংরাও, ঠিক আছে চলো তাই রিস্ক নিচ্ছি।
হ্যাঁ করো দেখি। আমি তো তোমাকে বললাম ওটা হবে না অতটা
কেন হবে না, এই দেখো না রিস্ক। 1 2 3, ইসপার নয় উসপার।
তাড়াতাড়ি। কি
জানি না কি হয়েছে, তো ভয় তো ছেড়ে দিল। দেখো পুরো আম দই পুরো।
একটাও গোটা নেই তো। তো ওই তেলের মধ্যে মানে বেরেস্তা আর সমস্ত গোটা মশলা ভেজে রাখা তেলের মধ্যে আমি এই কয়েকটা রসুনের কোয়া আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
দেখে এই লঙ্কা কিন্তু ফাটবে। কি অবস্থা,
এবারে শুধু কষে কষে যখন তেল ছেড়ে আসার অপেক্ষা অবধি দাঁড়িয়ে থাক, মানে মশলা থেকে তেল যে ছেড়ে দেয় সেই তেল ছাড়ার অপেক্ষার অবধি ওয়েট করতে হবে।
তেল ছেড়ে দেবে, কাকে ছেড়ে দেবে?
তো এবারে আমি মশলাটাকে ততক্ষণ কষাবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তো মশলাটা আমার খুব ভালো করে কষে গেছে, দেখতেই পাচ্ছ একদম কষে গেছে। যেহেতু খাসির মাংসতে প্রচুর চর্বি থাকে আর তেল বেরোয়, সেই কারণে আমি তেলটা একটু কম দিয়েছি। এবারে আমি মশলার মধ্যে এই ম্যারিনেট মাংসটা অ্যাড করে দেবো। এবারে আমি মাংসের সাথে মশলাটাকে খুব ভালো করে কষতে শুরু করে দেবো। কষতে কষতে পুরো হাত ব্যথা হয়ে গেছে, তবে কষা এখনো বন্ধ করলে চলবে না। তবে কষার সাথে সাথে আমি 2 চামচ মতো টক দই এর মধ্যে অ্যাড করে দেবো। একদম লো ফ্লেমে কিছুক্ষণ কষে নেবো।
তো ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবারে একে একে আমি একটু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে ভালো করে কষিয়ে নেবো মশলার সাথে।
তো দেখো ওর মাংস কষা হয়ে গেছে আর আমাকে আলু ঢেলে দিয়েছে। বলছে তুমি দেখ, তুমি আলু ঢেলে দিয়েছো আমার হাতে, আর কি আমার হাতে না কড়ায়, সরি ফিল্মি মিস্টেক।
তোমাকে আলু ঢেলে দিয়েছি, হ্যাঁ সেটাই বলো। দেখি কিরকম কষাটা হয়েছে।
দেখো কিরকম রান্না করেছি বলো আগে।
ও ফেলবে, কালারটা হেভি এসছে, একদম মাখো মাখো, জিভে জল আসার মতো। মশলা পুরোপুরি ভালোভাবে কষে গেছে। এবার আমি নুনটাকে অ্যাড করব। তো দেখো পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। এবারে আমি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, প্রেসার কুকারে এটাকে ট্রান্সফার করব। হয়েছে দেখেছো, মাংসটা কষাতে কষাতেই গলে গেছে।
চলুন ফাটাফাটি
পরিমাণ মতো জল দিয়ে একদম রেডি। এবারে জাস্ট গ্যাসের ওপরে চাপাবো আর ফস ফস করে 8টা সিটিতে নামিয়ে দেবো। তো চলো সিটির পর তোমাদের দেখা হচ্ছে পিটিতে। একদম হয়ে গেছে, পরপর 8টা সিটি দেওয়া হয়ে গেছে। এবারে খুলবো, দেখি কেমন হয়েছে। আসো। উফ, কালারটাই এসছে গো।
কি লাগছে গো।
ও কালারটা তো ব্যাপক এসছে। এবারে একটু জলটা শুকাবো আমি। তো চলো এবারে রান্না প্রায় শেষ। একটু গরম মশলা গুঁড়ো ওপর দিয়ে ছিড়িয়ে দিলাম হালকা করে। তো এরপরে এটা ফুটে গিয়ে একটু গ্রেভিটা কমে যাবে, মানে একটু জল জল আছে সেটা কমে যাবে। তারপরে খাওয়া দাওয়ার সময় তোমাদেরকে রিভিউ দেবো, আমি দেবো না, আমি তো খাই না, তো বাবা খাবে কি সূর্য খাবে, বাবা তো খাবেই, সূর্য যদি খায় বাবা আর সূর্য মিলেই তোমাদের রিভিউটা দেবে। তো চলো ততক্ষণ তোমরা ওয়েট করো, ওয়েট।
Happy birthday to you, happy birthday.
Thank you, thank you, thank you.
খেয়ে এখন রিভিউটা দাও যে
আরে রিভিউ কি দেখেই মনে হচ্ছে রিভিউ কি দেবো।
আজকের মাটনটার নাম হচ্ছে বৈশাখী মটন, boishakhi mutton curry.
বৈশাখী মটন
তো এখন বাবা রিভিউটা দেবে খেয়ে কেমন হয়েছে খেতে।
দুর্দান্ত হয়েছে সত্যি।
সত্যি
তোরা বানিয়েছিস বলে বলবো না,
তাই?
যেটা আমার লাগে আমি ওটা বলে দিই, সে যেই বলুক যেই করুক।
তাহলে বাবার রেসিপিটা দারুণ লেগেছে। তো বাবা এখন খাওয়া দাওয়া করে নিক। আর হ্যাঁ, সবাই কিন্তু বাবাকে হ্যাপি বার্থডে উইশ করবে, ঠিক আছে? তো চলো আজকের
Thank you.
ব্লগটা বাবার জন্মদিন দিয়ে এবং খাওয়া দাওয়া দিয়ে শেষ করছি। তো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অনেক অনেক লাইক শেয়ার করে দেবে এবং ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করি, সবার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।
ও তোরা যা করেছিস আমি ভাবিনি তোরা এসব বানাবি।